পরে পরের দর্শকের কাছে যাচ্ছি, আমার একদম সময় সীমিত, আমার একদম সময় সীমিত, আমি পরের দর্শকের কাছে যাচ্ছি। দেবজ্যোতি সিংহ রায়, বলুন। দেবজ্যোতি বাবু।
ধন্যবাদ।
হুম,
এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা রয়েছেন, তাদের কাছে আমার খুব স্পেসিফিক একটা প্রশ্ন রয়েছে যে পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুরা এবং বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীরা আজকে নিজ ভূমে পরবাসী হয়ে গেছে এবং এই নিজ ভূমে পরবাসী হওয়ার কারণেই হোক বা আমরা যদি খুব রিসেন্ট পাস্টে দেখি যে পশ্চিমবঙ্গের সংস্কৃতিগত বৈষম্য ঘটছে এবং সেখানে কোনো একটি নির্দিষ্ট সম্প্রদায়ের শরীয়তি শাসনকে পেনিট্রেট করানো হচ্ছে এবং স্কুলের পাঠ্য বইয়ে সেখানে বিভিন্ন রকমের ভাষা প্রয়োগ করা হচ্ছে এবং আমরা যদি দেখি রিসেন্ট পাস্টে মব লিঞ্চিং মব লিঞ্চিংয়ের মতো ঘটনা ঘটছে এবং সেখানে গণপিটুনির মতো ঘটনা ঘটছে এবং স্কুলের নির্দিষ্ট ইউনিফর্ম পরে না আসার জন্য শিক্ষক মশাই বললে সেই শিক্ষক মশাইয়ের বিরুদ্ধে তাকে অ্যারেস্ট করানো হচ্ছে।
একদম আমি সুমন রায় চৌধুরীর কাছে যাবো আপনার প্রশ্ন নিয়ে, বলুন। মানে সেই ডেমোগ্রাফিক চেঞ্জের কথাই আপনি বলছেন। এক
এটা কি পশ্চিমবঙ্গের সংস্কৃতি?
বেশ বেশ বেশ, আমি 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 একদম সংক্ষেপে এই এই জায়গাটা ধরে সুমন রায়চৌধুরীর কাছে যাবো।
আমি এটা জানতে চাইছি।
সুমনবাবু, আবারও বলছি, আপনার হয়তো কম্পালশন থাকতে পারে, কিন্তু এই এই ভদ্রলোক যে কথাটা বললেন সেটা আজ আপনার ঘরেও হয়তো আসতে পারে।
আমি ময়ূখ একটা কথাই বলি, এখানে বিভিন্ন বিন্যাস, hindu মুসলমান অনেক আলোচনা হলো। একটু একটু এই কাসেম আলী সাহেবও বললেন কেউ ওনাদের তেজপাতার মতন ব্যবহার করেছে, কেউ আমের মতন, কেউ আপেলের মতন, বিভিন্ন ধরনের বিশেষণ দিয়েছেন। আমি কাসেম ভাইকে একটা প্রশ্ন করব।
না, দেবজ্যোতি বাবু উত্তর
না না, আমি আর ওর মধ্যেই আমার উত্তর, ওর মধ্যেই
না না, আমাকে করুক না, আমি উত্তর দেবো তো।
বেশ
এক্সট্রা টাইম নেব
আমি
বেশ বেশ
না, এক্সট্রা টাইম নেব না।
সুমনদার কথার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি।
কি হয়েছে জানেন তো, কি হয়েছে? কিছু কিছু মানুষ, কোনো কোনো সম্প্রদায়ের মানুষ দেখেছে সরকারকে খুশি করতে পারলে আমাকে লেখাপড়া করতে হবে না, চাকরির খোঁজ করতে হবে না, ব্যবসার খোঁজ করতে হবে না, বৈধ ব্যবসা করতে হবে না, তাহলে এদের সঙ্গেই থাকো। সেইটা করতে গিয়ে একটা চেন অফ মানে ইয়েকে, লোকজনকে তারা পিছিয়ে দিয়েছে। তারপরে সেই সম্প্রদায়টা স্কেপগোট হয়েছে। এটা শুধু যারা ব্যবহার করছে তাদের দোষ না। আর আমি যদি সুযোগ পাই যে কাসেম ভাইকে ব্যবহার করলে আমার রাজনৈতিক উন্নতি হবে, এদের দিয়ে আমি ফলস ভোটিং করাতে পারবো, এদের দিয়ে আমি পুকুর বোঝাতে পারবো, ভেড়ি বোঝাতে পারবো, আমি ছেড়ে দেবো?
ময়ূখদা, ময়ূখদা,
সেইটাই করেছে বাংলার প্রশাসন।
বেশ বেশ, ছেড়ে আমি আমি ভাই আপনার কাছে আসছি, কিন্তু ডক্টর হিমানিশ চক্রবর্তীর প্রশ্নটা নিয়ে আপনার কাছে আসবো। ডক্টর চক্রবর্তী বলুন আপনার প্রশ্নটা সংক্ষেপে।
নমস্কার। নমস্কার। ছোট্ট প্রশ্ন, অনুপ্রবেশকারী যারা ঢুকছেন কিন্তু তাদের চিহ্নিত করা কি রাজ্য সরকারের কাজ নয়? আমার এইটুকুই প্রশ্ন।
ঠিক ঠিক ঠিক। কাশেম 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 আলী,
এইটা এইটা
না না, আমাকে
কাশেম আলী।
হ্যাঁ হ্যাঁ আপনি আপনি
বলতে দিতে হবে, আমাকে প্রশ্ন করেছে সৌরভ দা।
সৌরভ প্রিয় বাবুর কাছে যাব, ডক্টর হিমানিশ চক্রবর্তীর প্রশ্নটা নিয়ে যাব, কিন্তু তার আগে রুমা নন্দন আপনার প্রশ্নটাও নিয়ে নিচ্ছি। একদম একদম হয়ে গেছে। রুমা নন্দন, রুমা নন্দন আপনি আপনার আপনার প্রশ্নটা করুন। আমি দুটো প্রশ্ন নিয়ে সৌরভ প্রিয় বাবুর কাছে যাব। আমি অডিও ডাউন করছি।
আমাদের যারা দাঁড়িয়ে আছেন বা বক্তা রয়েছেন ওনাদের প্রত্যেককে আমার প্রণাম জানাচ্ছি, জানিয়ে আমি আমার ভীত শঙ্কিত মন নিয়ে ওনাদের কাছে, আমার প্রত্যেকের কাছে আমার প্রশ্ন যে আগামী প্রজন্মের জন্য ওনারা কি শিক্ষা রেখে যাচ্ছেন, পশ্চিমবঙ্গের কি শিক্ষা রাখছেন যে রোহিঙ্গারা ঢুকে পড়ছে, অনুপ্রবেশকারীরা ঢুকে পড়ছে, আর আমাদের আদি যারা বাঙালি hindu বা যারা পশ্চিমবঙ্গে বসবাসকারী তিনশো সাড়ে তিনশো বছরের ঐতিহ্য বহন করে, তারা কি শিক্ষা পাচ্ছে?
রুমা রুমা দেবী বলুন আপনার প্রশ্ন। হুম,
আগামী প্রজন্ম পশ্চিমবঙ্গে থাকতে চাইছে না কেন?
বেশ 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 বেশ, আমি আমি সৌরভপ্রিয় বাবুর কাছে যাব, আমার সময় একদম সংক্ষিপ্ত। সৌরভপ্রিয় বাবু, দুটো প্রশ্ন একদম আপনাকেই একদম টার্গেট করে প্রশ্ন, ডক্টর হিমানিশ চক্রবর্তী এবং রুমানন্দ, দুজন দুটোর উত্তর।
অনুপ্রবেশ নিয়ে, হ্যাঁ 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 আমি আমি একটা কথা বলি, আমি এর আগেও বলেছি, ওনারা হয়তো ঠিকমতো শোনেননি। অনুপ্রবেশ ঠেকানোর দায়িত্ব রাজ্য সরকারের নয়, সেটা কেন্দ্রীয় সরকারের। এটা বারবার আপনারা বুঝুন, আপনারা তো শিক্ষিত মানুষ।
কিন্তু কিন্তু সৌরভদা সৌরভদা লজিক্যালি বলুন, শমীক ভট্টাচার্য এতটা সেন্সিবলি একটা কথা বললেন, সেই কথাটা আপনি মেনে বলছে, আপনি একা আটকাতে পারবেন না, কাল কেন্দ্রীয় সরকারে আপনি আসলেও পারবেন না বলছে শমীক ভট্টাচার্য, তাহলে কেন কোঅর্ডিনেশনটা হচ্ছে না?
এক না না একদম, এটাও আমি এটাও আমি সহমত শ্রমিকদের সঙ্গে, একদম সহমত, একদম সহমত। না একদম আমি শ্রমিকদের সঙ্গে সহমত, কিন্তু মূল দায়িত্ব আমি শ্রমিকদের কথা আমি একটু উত্তর দিয়ে দিই।
শমীকদা, সৌরভপ্রিয়দা সৌরভপ্রিয়দা আপনি আপনি একটা জিনিস বুঝুন, এখানে আমি একা ক্যামেরার সামনে আছি, তার মানে এই নয় যে আমি গোটা শোটা করতে পারছি।
আরে আমাদের বলতে শেষ করতে না দিলে মুশকিল।
ক্যামেরাটা অফ থাকলে আমি শো করতে পারবো না, পিসিআরএম যে যারা রয়েছেন তারা না থাকলে, এটা কোঅর্ডিনেশনের গেম, আপনারা কোঅর্ডিনেশন কেন করছেন না?
না একদম এইটাই তো আমার কথা। সেখানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার উভয় কোনো সিদ্ধান্ত নিয়েছে কি, এবং তার জন্য লোকসভায় বা বিধানসভায় কোনো প্রস্তাব পাশ হয়েছে কি যে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে, রাজ্য সরকারের দোষ আছে?
হচ্ছে কি দাদা, হচ্ছে হচ্ছে কি? সব হবে, হচ্ছে হচ্ছে দাদা, ভবিষ্যতে রুমা দেবী
আমার আমার এক
স্বরাষ্ট্রমন্ত্রীর চিঠি দেখাতে
বলছিলেন আমাদের
এক মিনিট এক মিনিট আমি আমার
পারি,
ভবিষ্যতে।
আচ্ছা আমি আরেকটা কথা বলি, এক মিনিট।
স্বরাষ্ট্রমন্ত্রীর চিঠি দেখাতে পারি, স্বরাষ্ট্রমন্ত্রীর চিঠি দেখাতে পারি বাহাত্তর জায়গায় ফেন্সিং এর জন্য।
আর একজন চিঠিটা বার করো, চিঠি বার করো, চিঠি বার করো, বার না করে কথা বলবে না।
অবশ্যই দেখাবো আপনাকে, আপনাকে অবশ্যই দেখাবো।
হ্যাঁ, আমার কাছে দ্বিতীয় কথা হচ্ছে এই যে কিছুক্ষণ একজন একটা ছেলে প্রশ্ন করলো যে hindu বাঙালিরা বিপদে। আমাকে একটা জিনিস বুঝতে হবে, hindu বাঙালি না muslim, এখানে muslim বাঙালি hindu বাঙালি মানে প্রশ্ন মানে প্রশ্ন নয়।
ডক্টর হিমানিশ চক্রবর্তী এবং দেবজ্যোতি সিংহ রায়,
আসামের ডিটেনশন ক্যাম্পে muslim বাঙালিরাও বন্দী আছে, hindu বাঙালিরাও বন্দী আছে,
কোন ডিটেনশন ক্যাম্প? কোন ডিটেনশন ক্যাম্প?
কোথায়? এটা আপনাদের
এবং তারা কি
কোথায়
বানাওয়া,
অবস্থায় আছে জানেন না?
কোথায়?
দাঁড়াও, আর আজকে আজকে
আপনাদের তৈরি করা যে ডিটেনশন ক্যাম্প,
না না, কোন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ডিটেনশন ক্যাম্প কেউ আজ অব্দি।
ডিটেনশন ক্যাম্প? ডিটেনশন ক্যাম্পটা কোথায়? অ্যাড্রেসটা কোথায় এখন?
বলতে আরেকটা কথা হচ্ছে যে বলছে যে হিন্দুরা খুব মানে মুসলিমদের সংখ্যা বাড়ছে।
অ্যাড্রেসটা কোথায়?
আমিও দেখতে পাচ্ছি বাবরি মসজিদ ভাঙছে, আর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে শ্রীকৃষ্ণের পদচিহ্ন পাওয়া যাচ্ছে, কোথাও রামের পদচিহ্ন পাওয়া যাচ্ছে।
মানে আপনি বলছেন যে হিন্দুরা হিন্দুরা বিপন্ন।
মুসলমানদের মসজিদের ওপর একটা আক্রমণ চলছে, এটা
বেশ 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 বেশ
আচ্ছা, আপনি আমি
কারা করছে?
বেশ, সময় শেষ, সময় শেষ।
আমি আমি আবারও বলছি দায়িত্ব নিয়ে যে ডিটেনশন ক্যাম্পের যে গল্প আপনি বললেন
যিশুদা লাস্ট দশ সেকেন্ড, লাস্ট দশ সেকেন্ড। হ্যাঁ,
গল্প,
সেটা অসত্য।
আমাকে এক মিনিট বলতে দিতে হবে দাদা, এক মিনিট
এটা এটা গল্প।
কিন্তু পশ্চিম বাংলাতে hindu বাংলাদেশ থেকে আসা
দাদা,
ডিটেনশন কি গল্প?
পশ্চিম বাংলার পুলিশ গুসকরা
এটা উত্তর দিন।
এক মিনিট আমায় বলতে
আসামে ডিটেনশন
থেকে, আমি আবারও বলছি,
দিতে হবে, এক মিনিট দাদা,
ক্যাম্প নেই তো?
আরে প্লিজ, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, প্লিজ।
না, আপনি বলুন আগে ডিটেনশন ক্যাম্প
পশ্চিম বাংলার পশ্চিম
শুনি শুনি শুনে শুনে নি,
আছে কি নেই?
এইটা
শেষ দশ
বাংলার পুলিশ
এক মিনিট দাদা, এক মিনিট।
সেকেন্ড।
বাংলাদেশি হিন্দুকে গত জানুয়ারি মাস থেকে আজকে পর্যন্ত গুসকরাতে থেকে গ্রেপ্তার করে রেখেছে।
দেবো পিন্ডি চটকে দাঁড়ান না ফিরহাদ হাকিম বল।
পতি পত্নী এখনো বর্ধমানে জেলে আছে, কারণ তারা বাংলাদেশ থেকে এসেছে।
বেশ বেশ, তন্ময়দা দশ সেকেন্ড, দশ সেকেন্ড হাত তুলছিলেন।
এক মিনিট
দ্বিতীয় দ্বিতীয় বিষয়,
একটা মন্দির দেখান তো যেখানে মুসলমানদের
বেশ বেশ বেশ, হয়ে গেছে
দাদা, এক মিনিট।
পদচিহ্ন
সৌরভপ্রিয় বাবু,
তন্ময় তন্ময় দাদের সরকার,
সেই মন্দির ভেঙে মসজিদ হয়েছে,
তন্ময়দা,
তন্ময় দাদের তন
দেখান তো ভারতবর্ষের বুকে।
কাজী মাসুম আক্তারের বিষয়টা শমীক উত্থাপন করেছে, ঘটনাটা আমিও জানি, একদম অত্যন্ত সঠিকভাবেই বলেছে।
তন্ময় দা, ওনাকে বাদ দিয়ে
প্রশ্নটা দাঁড়াও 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 দাঁড়াও, শেষ করতে দাও ভাই, অধৈর্য হলো না এত
বেশ বেশ শুনি,
বলুন, ওনার নামটা আমার ঠিক।
তাড়াতাড়ি। আমার কথাটা হচ্ছে এইটা যে এই ধরনের কোনো ঘটনা কিন্তু দু হাজার এগারো সাল, উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার এগারো সালের ভিতর পশ্চিমবাংলায় ঘটেনি, ঘটেছে তারপরে। কিন্তু
এত ক্যামেরা ছিল না, এত মিডিয়া ছিল না।
আরে মহা মুশকিল, এ তো কোনো কথা
অনেক কিছু
সোনারপুরে সরস্বতী
না,
তখন এত মিডিয়া ছিল না
পুজো বন্ধ হয়ে গেল।
এ তো কোনো কথা না,
দাদা, আপনাদের চৌত্রিশ
পাঁচলার ঘটনা,
এ তো কোনো কথা
বছরে
বাগনানের ঘটনা,
না।
মিডিয়া ছিল না।
মুর্শিদাবাদের ঘটনা,
দুর্গা দুর্গাপুজোর ভাষণ
আরে সে তো গুজরাটেও মিডিয়া ছিল না, সে তো নাগপুরেও মিডিয়া ছিল না,
রায়গঞ্জের ঘটনা, দুর্গাপুজোর ভাসানের ঘটনা, বেলডাঙ্গার ঘটনা।
বেশ বেশ, আমার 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 সময় আমার সময় শেষ।
এটা কোনো কথা হচ্ছে নাকি? দাঁড়াও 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 ভাই, শেষ বাক্যটা বলতে দিতে হবে, শেষ বাক্যটা বলতে দিতে হবে।
আমার আমার আজকে আজকের kotha hok বোধহয় সবচেয়ে উত্তপ্ত কথা হোক হয়, এবং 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 ঠিক সেই জায়গা থেকেই আবার বলছি, এখানে যারা রয়েছেন, আমি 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 সবাইকে থামাচ্ছি, আমি সবাইকে থামাচ্ছি, আমার আমার সময় আর নেই, একজনকেও আর সময় দিতে পারছি না, কিন্তু আবারও বলছি, এখানে যারা রয়েছি তাদের মধ্যে থেকে কেউ বহিরাগত নয়, কেউ অনুপ্রবেশকারী নয়, এবং এরা প্রত্যেকে বিপদে পড়বে হয়তো, এবং সে কারণে আজ দলমত নির্বিশেষ একটা kotha hok করার চেষ্টা করলাম, যে কথা হোকটা আসলে বিদেশিদের বিরুদ্ধে। কেন আমাদের থালা থেকে ভাত খাবে, তা তন্ময়দার থালা হোক, শমীক ভট্টাচার্যের থালা হোক, কাসিম ভাইয়ের থালা হোক বা আমার থালা হোক, আমরা ভারতীয়রা আমাদের চাকরিটা করব, আমাদের ঘরটা ভারতীয়দের থাকবে, বিদেশিরা কেড়ে নেবে না। এই জায়গা থেকে আপাতত আজকের এই kotha hok শেষ করছি। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমাকে কমেন্ট করতে থাকুন এবং দেখতে থাকুন রিপাবলিক বাংলা, কথা হবে চোখে চোখ রেখে। নমস্কার।